সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন কত কাক, পায়রার তুলনায় কাক বেশি। এতক্ষণ দিতে পারিনি কেন জানেন তো, ওই নিচের এক দাদা ছিল, তাই উনি থাকলে আসে না খেতে, ওই জন্য দেইনি। উনিও নেমে গেল, এইবার দিতে আসলাম। দেখেন পায়রার থেকে দেখেন কাক কত, দেখেন পায়রা থেকে দেখেন এখন যেন পায়রারও মানে খাবারও আর অত ই নেই। পায়রার থেকে দেখেন কাক কত, কম করে না হলে কাক হবে 15টা 20টা। পায়রা দেখেন কয়টা। এখন কাকও পায়রার খাবার খায়, গম খায়, আগে খেত না। যাই হোক, ওরা ওদের মতন খাক, আমি আমার মতন কাজ। বাবা কত জবা ফুল ফুটেছে, কয়টা দেখি, 3, কি ভালো লাগে না। 10টার মতন জবা ফুল ফুটছে। মঙ্গলবার দিন 10টা ফুল ফুটছে, বেশ ভালোই লাগে। কালকেও ফুটেছে 6টা 7টা। আজকে এরকম যদি বেশ 4টে 5টা ফুল ফোটে না, পূজা দিতেই একটা আলাদা। গাছ কেনা ফুল একদম ভালোই লাগে না পূজা দিতে। এই একটা লাল ফুল আর একটু সাদা ফুল হলেই হয়ে যায় পূজা। এই গাছের গোড়ায় কত নয়নতারা লাগিয়েছি, দেখি হয় কি না। তো চলুন, এই সময় কৃষ্ণচূড়া ফুল গাছও ফোটে, কৃষ্ণচূড়া ফুলও ফোটে। কলকাতা শহরে একটু চার পাঁচতলা দিয়ে ভিউটা দেখতে কিন্তু খুব একেবারে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। কিন্তু চার পাঁচতলা দিয়ে যদি একটু ভিউগুলো তোলা যায় না, ছবিগুলো দেখবেন খুব সুন্দর লাগে, ভিউগুলো খুব ভালো লাগে। বাজার নিয়ে আসলাম, বাজার নিয়ে চলে আসলাম ময়লার গাড়ি। তার মধ্যে এসে দেখি ব্যাগের মধ্যে এটা দেয়নি, যার কি বলবো পয়সা নিয়েছে। আবার আমি চারতলা নিচতলায় নামলাম, মানে কি বলবো যা হয় কপালে। এই নামলাম, নেমে আবার এটা নিয়ে আসলাম, কারণ এটা যদি এখন না আনি বাসন টাসন মাজবো কী দিয়ে, হ্যাঁ ওই জন্য আবার নামলাম। এবার জামা কাপড়গুলো ধুই, ঘেমে জল হয়ে গেছে। তারপরে একটু চা খাই, টিফিন খাই, তারপরে অন্য কাজে আসবো বন্ধুরা। সকালের টিফিন এই যে চা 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 করে মাথা দাও, আবার কে চা করবে, একবারই দিয়ে দিই। চা করলাম সকালে টিফিন, মানে রুটি যেমন আমি করে রাখি ছেঁকে নিলাম এখন জালিতে, আর আমের কলা, তারপরে খেয়ে রান্নার মধ্যে ঢুকবো।
সবজিগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। কারি পাতার এখানে 5 টাকার কতগুলো দিয়েছে, তাই ভাবছি যে দেখি বিকালবেলা একটুখানি কারি পাতা দিয়ে একটু বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটু করে মুড়ি দিয়ে খাওয়া যায় এখানে চায়ের সাথে, নাহলে নষ্ট হয়ে যাবে, থাকবে না। ফ্রিজটার জন্য কিছু একটা প্রবলেম হয়েছে, ফ্রিজটা দেখি একটা সময় ঠান্ডা হয় আবার ঠান্ডা হয় না। রোজ একটু না একটু আমার ধোয়া কাচা আছে। আজকে আবার চাদর ধুলাম দুইটা, আর এটা সবসময় বিছানা চাদর তো সবসময় করা আমার ভালো লাগে না, ওই এক চাদরে 10 দিন পরে। ঘর মুছতে মুছতেই কথা বলি, একটা কাজের ঘরটা মোছা হয়নি সকালবেলা, এমনি কোনো রকম একটা দিয়ে মুছেছি, মুছে পুজোটা দিয়ে নিলাম। বাজারে যাব মঙ্গলবার, কালকে আবার ময়লার গাড়ি আসবে না, ট্রেগুলো পরিষ্কার করলাম, যা মানে আবার ওই যে দুবার করে নামতে এখানে কম সময় যায়, এগুলো মুছে তারপরে রান্নার মধ্যে ঢুকবো। ওই জন্য মুছে মুছে একটু কথা বলি, এছাড়া আর সময় হয় না একদম আপনাদের সঙ্গে কথা বলতে। তাই এবার ভোটের কত খবর আসছে তো শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি কানে আওয়াজ শুনছি, দাদা যেহেতু চালিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি না। আর এসব দেখলে আমার হবে না, আমার খাবে। এই আমাদের আর একজন খবর চালায় বসে রাখছে, ওই জন্য আমি আর এখন ভয়েস রেকর্ড দিতে বাধ্য হই। হ্যাঁ, আজ চলবে পুরো, আজকে একদম পুরো রাত 12টা পর্যন্ত চলবে। এই ঘর মধ্যে যে বাজারে গেছি, বাজারে যেমন অন্যদিন বাজারে 35 জনের মতন বসে, আজকে দেখি প্রায় 15 জনের মতন বসছে। সব ভোটের জন্য হা করেছে। কালকে সোমবার আমাদের এমনিতেও বাজার বসে না, আবার আজকে মঙ্গলবার ভোটের জন্য সব মানে 15 জন বসছে। এই হলো, আর কি বলবো। যাক, সকালবেলার কাজগুলো সব হয়ে গেল, টিফিন খাওয়া, পূজার ঘর মোছা সব হয়ে গেলো। এখন রান্নার মধ্যে চলে আসছি। আজকে করবো সোমবার ডাল। আমার মা করতো যেভাবে আমি সেভাবে করতাম। আমার আসলে হচ্ছে আমার বাবা তো আর্মিতে চাকরি করতো, মা বাইরে, বাবা ওরা বাইরে থাকতাম, আমরাও থাকতাম। যার জন্য ওইখানকার যারা থাকতো, যে কোয়ার্টারে যারা যেরমভাবে করতো সেরমভাবেই আমার মা করতো, আর আমিও সেরমভাবেই করবো। তো সজনা ডাঁটাগুলো কেটে নিলাম, গাজরগুলোও কেটে নিলাম, আর এদিকে অড়হর ডাল দিয়ে করব, আর দেবো বিনস দেবো, কুমড়ো, একটু বেগুন দেবো। আমার মা দিত, আপনাদের ইচ্ছা হলে দেবেন, নাহলে দেবেন না। হ্যাঁ, তবে কুমড়োটা অনেক জায়গায় দেয়, বেগুনটা দেয় না। আর আমি বেগুনটা কেন দিচ্ছি, যার জন্য যে রুটি দিয়ে খাবো তো দুবেলার, এটা রাত্রে দুপুরে ভাত দিয়ে খাবো আর রাত্রে রুটি দিয়ে খাবো, তখন একটু ভালো লাগবে। আপনারা না দিলে হবে, কুমড়োটা দেবেন। অড়হর ডালটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে গরম জল করে নেবো, কেটলি গরম জল দিয়ে বসিয়ে দিলাম। হ্যাঁ, আর এদিকে আলুটা সিদ্ধ হতে থাকে। আর আজকে মঙ্গলবার এই আলু সিদ্ধ আর অড়হর ডাল, আর কিছুই করবো না। হ্যাঁ, যাই হোক গিয়ে এই ডালটা এটি সিদ্ধ হতে থাকবে, এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছে।
যেই ডালটা একটুখানি ফাটা ফাটার মতন হয়ে এসছে তখন আমি দেবো এই সজনা ডাঁটাটা দেবো আর গাজরটা দেবো আর টমেটো কুচি। আপনার ইচ্ছা হলে দেবেন, নাহলে দেবেন না। আর আমি কিন্তু ডেলি ব্লগের মধ্যে আমি প্রতিদিন জেনে আমার ডেলি ব্লগে ওই ঘর মোছা, বাসন ধোয়া ওইসব কি আর ভালো লাগে? ভালো লাগে না। ওই জন্য আমি সবসময় ডেলি ব্লগের মধ্যে একটা নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আর এমনি এই যে গাজরটাই করলাম, দিলাম, এবার সজনা ডাঁটা দেবো, বিনস দেবো। আর অনেকে জানেন তো ওই যে বাইরে যারা ওই যে রোডে ফোডে বসে যারা ট্রলিতে নিয়ে, তারা না আমি দেখেছি কোয়াশ দেয়, ওই যে কোয়াশ থাকে না পেঁপের মতন দেখতে, ওরা ওইসব দেয়। ওরা এত কিছু কি দেবে নাকি জিনিস, ওদের তো ব্যবসা না। ওরা একটু সজনা ডাঁটা ফাটা এসব কিচ্ছু দেয় না। আমি এক জায়গায় খেয়েছিলাম সজনা ডাঁটা দেয় এখানে, আর আমার মা আমরা যখন করি তাই এটাই করি। মাঝে মাঝে এদের আবার উকি ঝুঁকি মারে দেখে যেতে হয়। যাক, ডালটা এদিকে হয়েও এসছে, বিনসটা দিয়ে দিলাম। আর এই যে গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ জানেন তো, আমি ছেলে ব্যাঙ্গালোরে পড়াশোনা তখন গেছিলাম, তখন এরা না গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ দেয়, ছেলেও বলে ও তো খেয়েছে ওখানে, বলে গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ। আমি ওই জন্য বড়ো পেঁয়াজ হলে 4 টুকরো দেবেন, আর ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ দেবেন তাহলে গোটা গোটা দিয়ে দেবেন। হ্যাঁ, আর এই যে এগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর দেবো আমি টমেটো কুচি দেবো। আর টমেটো কুচি আপনাদের ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। হ্যাঁ, আমি এবার একটু কুমড়ো দেবো। আমি এক জায়গায় খেয়েছিলাম কুমড়ো দিয়েছিল এখানে, আমার মা তো করেই, কুমড়ো দিত আর ভেন্ডি দিত। আমার মা এরম বেগুন ওই সরু সরু ছোটো ছোটো বেগুন দিত। হ্যাঁ, আর এগুলো দিলাম, পেঁয়াজগুলো সব দিয়ে হলুদও দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দুটো তিনটে কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বাস এটা একটু আলাদাভাবে ইয়ে হতে থাকুক। ওইটা হয়ে গেলে তারপরে আবার এদিকে অন্য একটা কাজের মধ্যে একটুখানি যুক্ত হই। নাহলে এই রান্নার সামনে যদি বসে থাকি তাহলে আর অন্য কাজে যুক্ত হওয়া যাবে না। ডালটা পাশে রেখে দিলাম। আবার এই কড়াইটা একটু বসালাম, সরষের তেল দিলাম, দুটো তিনটে শুকনো লঙ্কা দিলাম। এবার ভেন্ডি দিলাম। এই বড় ভেন্ডি হলে দুটো টুকরো করে দেবেন, আর ছোটো ভেন্ডি হলে গোটা দিয়ে দেবেন। ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো, করার পরে যে একটুখানি নরম হবে তারপরে দিয়ে দেবো একটু সর্ষা দেবো, সর্ষা ফোড়ন দেবো। সর্ষা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। কয়েকটা কারি পাতা দেওয়ার পরে তারপরে একটুখানি আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তারপরে একটুখানি দিয়ে দেবো জিরের গুঁড়ো দেবো, তারপরে একটুখানি জিরের গুঁড়ো দেবো, একটুখানি সাম্বারের মশলা দেবো, আর একটু হিং দিয়ে দেবো আমি। একটুখানি হিং দেবো, তার কারণ হচ্ছে আমার ঘরে যখন মশলাটা করি সোমবারে তখন হিং দিই, আর এটা ছিল না, যা মশলা আছে আমার হবে না, আর এখন করাও যাবে না, ওই জন্য আমি পাতা কিনে আনলাম। তো এরা কি আর দেবে কি দেবে না, ওই জন্য আমি একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই সোমবারে মশলাটুকু দিয়ে দিলাম। তারপরে একটুখানি দিয়ে দেবো হলুদ দেবো, হলুদ দেওয়ার পরে তারপরে দেবো একটুখানি গোটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো, আমি তো ঘরেই কাশ্মীরি লঙ্কাটা গুঁড়ো করে নিই। তারপরে একটুখানি জিরার গুঁড়া দেবো। একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে নাড়াচাড়া করার পরে ডালটা সম্বার দিয়ে দিলাম। এটাই ভালো মতো নাড়াচাড়া করে নেবো। আর আজকে আমাদের দুপুরের মেনু এটাই থাকবে, এই ডাল থাকবে আর আলু শুদ্ধ আছে ওই থাকবে। আর এই আমি একটু আখের গুড় দিলাম, আমার মা আখের গুড় দিত, আখের গুড় দেবো, আলাদা কোনো চিনি ফিনি দেবো না। আর দেবো তেঁতুলের পাল্প, আমার মা তেঁতুলের পাল্প দিত। হ্যাঁ, যাই হোক, তেঁতুলের পাল্প এখন তো পাকা তেঁতুল ছিল, আর যখন শেষ সময় পাকা তেঁতুল না থাকতো কাঁচা তেঁতুল, তখন কাঁচা তেঁতুল সিদ্ধ করে জলটা দিত। হ্যাঁ, যাই হোক, এইবারে কাঁচা তেঁতুলের পাল্প দেওয়া যায় আর এইটাও দেওয়া যায়। আর আজকে দুপুরের মেনু আমাদের এইটাই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সম্বারে মশলা দিয়ে দিলাম, একটু কারি পাতাও দিয়ে দিলাম।